নবী নূ আলাইহিস সালামের কাছে এক মহিলা এসে বলল হুজুর আমার ছেলেদের জন্য দোয়া করবে কেননা আমার ছেলেরা অকালে ইন্তিকাল করে আল্লাহর নবী আলাই আলাইহিস সালাম বললেন আপনার ছেলেরা কত বছর বয়সে ইন্তিকাল করেছেন মহিলা বলল হুজুর একদম অল্প বয়সী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আমার এক ছেলে মারা গেছে চার শত বছর বয়সে আর এক ছেলে মারা গেছে তিন শত বছর বয়সে ছোট ছেলে মারা গেছে দুই শত বছর বয়সে এত অল্প বয়সে তারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ মহিলার কথা শুনে হাসেন আর বলেন তোমার ছেলেরা চার শত বছর হায়াত পেয়েছে দুই শত বছর হায়াত পেয়েছে তিন শত বছর হায়াতে জিন্দগি পেয়েছে তারপরে তুমি বলছো তোমার ছেলেদের মৃত্যু অকাল তোমার ছেলেদের মৃত্যু অকালে মৃত্যু বলছো কি জানো পৃথিবীর বুকে এমন এক জাতি আসবে যারা আমাদের পরে এসে আমাদের থেকে ও লাভ করবে আমাদের পরে এসে আমাদের আগে জান্নাতে প্রবেশ করবে আমাদের পরে এসেও আমাদের থেকে দামি হয়ে যাবে তাদের হায়াত থাকতে সাইট সত্তর বৎসর হায়াতি জিন্দে মহিলা শুনে তো আবার মহিলা বলল হুজুর কি বলেন কি করেন তারা কি বিয়ে শাদি করবে না তারা কি চাকরি বাকরি করবে না তারা কি ব্যবসা বাণিজ্য করবে না আল্লাহর নবী নুয়া আলাই মুফতল্লাহতু আসসালাম বললেন অবশ্যই তুমি যদি ওই সময় আসতা তোমার কি মনে চাইতো না বিয়ে শাদী করবার তোমার কি মনে চাইতো না সংসার করবার সংসার কর মা হবার তোমার কি মনে চাইতো না চাইতো না আল্লাহ নব্বিন হিস্তানা এর কথা শুনে মহিলা বলল হুজুর ষাট সত্তর বর্ষরের জিন্দেগিতে এত কিছু কিভাবে সম্ভব আমি তো এই ষাট সত্তর বৎসরে জিন্দেগি একদা দিয়ে পার করে দিতা